Yeah, middle pole.
ও মাই গড, IPL-ছেড়ে ইউএস মাস্টার লিগে আজ প্রথম ম্যাচে যোগ দিয়েই বাজিমাত করলেন মুস্তাফিজুর রহমান। অসাধারণ বোলিং তাণ্ডব দেখিয়ে গড়লেন রেকর্ড, যা দেখে রীতিমতো অবাক গ্যালারিতে থাকা সুন্দরী নারী ভক্ত। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ মাস্টার লিগে পুনে ডেভিলের হয়ে 4 ওভার বোলিং করে 23 রান খরচে 4টি মহামূল্যবান গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন, যা ইতিহাসে এক বিরল রেকর্ডের জন্ম দিলেন বাংলা কাটার মাস্টার মুস্তাফিজ। তো দর্শক, মুস্তাফিজের মাস্টার লিগে এমন অসাধারণ দারুণ বোলিং দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।